গাছে গাছে ঝুলছে খেজুর। এই খেজুরের মধ্যে আছে আরব দেশের মরিয়ম, আজওয়া, খলিজি, মেটজল ও আম্বার জাতের খেজুর। আকৃতির দিক থেকে খেজুরগুলো কোনোটি গোলাকৃতির, কোনোটি লম্বা। দিনাজপুরের ফুলবাড়ির স্বজনপুকুর গ্রামের এই খেজুর বাগানটি গড়ে তুলেছেন জাকির হোসেন। জীবিকার সন্ধানে ১৯৯৯ সালে কুয়েত প্রবাসী হন জাকির। সেখানে মোটর গ্যারেজে কাজ শুরু করেন। পাশাপাশি খেজুর চাষ দেখে একসময় নিজ দেশে খেজুরের আবাদ করার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী ২০১৭ সালে নিজ এলাকায় খেজুরের বীজ বপন করেন। কিছুদিন পর সেই বীজ থেকে চারা পান। পরে সেই চারা ২০ শতক জমিতে সারিবদ্ধভাবে রোপণ করেন। রোপণের ৩ বছরের মাথায় ২টি গাছে খেজুর ধরে। এরপর থেকেই তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি।
এখানে প্রতিটা গাছে আমার সৌদি খেজুর ঝুলতেছে। এখনও খেজুরগুলো পরিপক্ক এবং মেচুয়েট হয় নাই, কালার আসে নাই। যখন কালার আসে, এটার এক একটা খেজুরের এক একটা কালার নেয়, যেমন লাল হয়, হলুদ হয়, কোনোটা খয়েরি, বিভিন্ন কালার নেয় এবং বিভিন্ন ধরনের স্বাদ হয়। আর এই খেজুর যখন আমি কুয়েত থেকে নিয়ে আসে, চারা তৈরি করে চারা গাছ হয়, গাছ থেকে যখন বিভিন্ন ধরনের খেজুরের কালার আসে তখন সবাই দেখে মুগ্ধ হয়ে যায়।
গত ৩ বছরে প্রায় ৩৫ লাখ টাকার চারা বিক্রিও করেছেন জাকির হোসেন। নার্সারিতে বিক্রি উপযোগী চারা রয়েছে প্রায় ১০,০০০। চলতি মৌসুমে ১৪টি গাছে খেজুর ধরেছে। এবার ৪ লাখ টাকার খেজুর বিক্রির আশা করছেন তিনি।
দীর্ঘ ৮ বছর থেকে পরিচর্যা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে ভালো ফলন আসতেছে। আমার এখানে ১৪টা গাছে ফলন আসছে। এই খেজুরের চারাও তৈরি করি, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে আমি ডেলিভারি দিই। আমি চাচ্ছি যে এটা প্রতিটা বাড়িতে একটা দুটা করে খেজুর গাছ হোক, এই খেজুরের স্বাদ মিষ্টতা তারা ভোগ করুক, পুষ্টিগুণ যেমন আছে এটা তেমন ফলনও বেশ ভালো আসে।
জাকিরের খেজুর বাগানে প্রায় প্রতিদিন দর্শনার্থীরা ভিড় করছেন। কেউ কেউ চারা কিনে নিয়ে যাচ্ছেন। প্রতিটি ২ বছর বয়সী খেজুর গাছের চারা বিক্রি করছেন ১,০০০ টাকা দরে। আর কলম চারার মূল্য রেখেছেন প্রতিটি ১৫,০০০ টাকা। ছাদে লাগানোর জন্য প্লাস্টিকের ড্রামেও চারা প্রস্তুত করেছেন শতাধিক।